Hello students, welcome to my channel. তো সঙ্গে রয়েছি আমি শুভজিৎ এবং আজকের এই ভিডিওতে আমরা শিখব অঙ্ক করার সঠিক নিয়ম, ঠিক আছে? তো আমরা অনেকে অঙ্ক করে থাকি এবং অঙ্কের মধ্যেই আমাদের ফেলিয়ারের যে পার্সেন্টেজটা সেটা ম্যাক্সিমাম থেকে থাকে। তো আমরা যদি এই রুলগুলি ফলো করে অঙ্কগুলি করে নেই তাহলে অনেকটা আমরা ইনক্রিজ করতে পারবো আমাদের মার্ককে। তো চলুন, পাঁচটা ফর্মুলা আমরা রুল তৈরি করেছি, সেই রুলগুলি যদি আপনারা একবার ফলো করে নেন অবশ্যই আপনারা ম্যাথে এটার পর থেকে আপনারা ভালো একটা স্কোর অ্যাচিভ করতে পারবেন। তো দেখুন, প্রথম রুলটা কি বলেছে আমাদেরকে, বলেছে প্রশ্নটিকে ভালো করে পড়বেন, ঠিক আছে? প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে, এরকম নয় যে প্রশ্নটা দেখলাম আর এরকম অঙ্ক করিনি আমি তাই এটাকে স্কিপ করে চলে যাব, এরকম না। জাস্ট প্রশ্নটাকে প্রথমে ভালো করে আপনাকে দেখতে হবে, তারপর কি করতে হবে, রুল নাম্বার 2। রুল নাম্বার 2 বলেছে কি, কোন চ্যাপ্টার থেকে অঙ্কটি এসেছে সেটা বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? প্রশ্নটাকে দেখে প্রথমে আপনাকে বুঝতে হবে এটা কোন চ্যাপ্টার থেকে এসেছে, ভালো করে পড়বেন এবং প্রত্যেকটা চ্যাপ্টারের নাম তো আপনার অবশ্যই মনে থাকবে। তারপর কি করবেন, রুল নাম্বার 3-তে কি কি তথ্য দেওয়া আছে সেগুলি খুঁজে বের করবেন, ঠিক আছে? তো অঙ্কে অবশ্যই কিছু না কিছু তথ্য দিয়ে থাকবে। যদি আমরা বেসিক একটা অঙ্ক ধরে নিই, লসাগু গসাগুর অঙ্ক, ঠিক আছে? তো সেক্ষেত্রে লসাগু অথবা গসাগু দিয়ে দেবে বা সংখ্যা দুটির গুণফল দিয়ে দেবে, যে কোনো একটা কিছু বের করতেও বলবে এবং কি বের করতে হবে সেটা একবার বুঝে নেবেন। তো অঙ্কে প্রথমত একটা পার্টে রাখবেন কি কি দিয়ে দিয়েছে সেগুলো এবং অপর প্রান্তে কি কি বের করতে হবে এটা আমাদের জানতে হবে, ঠিক আছে? এই দুটো যদি জেনে নেই, তারপর কি করব আমরা, রুল নাম্বার 4 ফলো করব। কি, এই যে দুটো জিনিস যেগুলো দিয়েছে এবং যেটা বের করতে হবে সেগুলোর জন্য কোন সূত্রের প্রয়োগ হবে। ওকে, জাস্ট আপনারা যদি সূত্রটা ধরে নিতে পারেন যে কোন সূত্রের প্রয়োগ হবে তাহলে তো আপনাদের 90% কাম কমপ্লিট হয়ে যাবে। তারপর 10% কি করবেন আপনারা, 5 নাম্বার রুল থেকে ক্যালকুলেশন নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। অবশ্যই ক্যালকুলেশনটা যাতে কোনোরূপ ভুল না হয় তাহলেই তো আপনি ফুল মার্কস পেয়ে যাবেন, কারণ অঙ্কেতে কোনোরূপ স্টেপ মার্ক হয় না, আনসার মিললে উত্তর হবে, রাইট হবে এবং আপনি এটার জন্য একটা মার্ক পেয়ে যাবেন। আর যদি আনসার ভুল হয়ে যায় তাহলে সম্পূর্ণটাই ভুল হয়ে যাবে। তো কারেক্ট ক্যালকুলেশন করতে হবে আপনাদের এবং অঙ্কের পাশেই করতে হবে ক্যালকুলেশনটা। অনেকে কি করে, যখন এখানে ধরুন অঙ্কটা করছে আর এটার যে ক্যালকুলেশনটা বা রাফ যে ওয়ার্কগুলো সেগুলো অন্যান্য পেজে করছে, তো এরকম করবেন না। আপনারা পাশাপাশি কি করবেন, অঙ্কটা এখানে আর এখানে আপনারা কি করবেন, রাফটা করে নেবেন। আমি অনেকবারই এই কথাটা বলেছি, কারণ হচ্ছে কি, যদি আপনারা অন্য কোথাও অঙ্কের রাফটা করেন তো ওখান থেকে আস্তে আস্তে পরীক্ষার একটা চাপ থাকে, সেক্ষেত্রে কি হয়, ভুল হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো অবশ্যই অঙ্কের পাশেই তার ক্যালকুলেশনগুলি করবেন এবং কারেক্ট ইউনিট বসাবেন। ইউনিট কথার অর্থ হলো একক, ঠিক আছে? এটা কোন এককে রয়েছে, অঙ্কটা মিটারে থাকলে মিটারে বসাবেন, সেন্টিমিটার থাকলে আনসারে সেন্টিমিটারে বসাবেন, ঠিক আছে? ক্ষেত্রফল বের করতে গেলে স্কোয়ার লিখতে হবে, আর যদি আয়তন বের করতে হয় তাহলে মিটার কিউব, সেন্টিমিটার কিউব বসাতে হবে এবং অন্যান্য এককও সেমভাবেই হবে। এই পাঁচটা রুল যদি আপনারা ফলো করে নেন অবশ্যই আপনাদের ম্যাথ এর যে প্রবলেমগুলো রয়েছে সেটা অনেক শতাংশই কমে যাবে, ঠিক আছে? এবং বাকিগুলো কমে যাবে প্র্যাকটিস করার মাধ্যমে। আপনারা যদি অনবরত প্র্যাকটিস করে যান এরকমভাবেই রুলগুলোকে, তাহলে অনেকটা আপনারা অ্যাচিভ করতে পারবেন অঙ্কেতে স্কোর। তো দেখা হবে এরকম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো এরকম ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।